মানে একটি সন্তান সন্তান জন্মের জন্মের আগ মুহূর্তে বা যখন পরিকল্পনা বাবা মা জন্মদানের পরিকল্পনা করছেন তখন কিন্তু অবশ্যই তাদেরকে একটি হেলদি ডায়েটারি গাইডলাইন এবং রুটিন লাইফ স্টাইল মেনটেন করতে হবে কেননা আমরা অনেকেই মনে করে থাকি যে সন্তান যখন মায়ের পেটে আসে তখন থেকেই হয়তো তার যে পরিচর্যা আছে বা তার পুষ্টির যোগান দেওয়া বা আদার্স কেয়ার ওইখান থেকে শুরু হওয়া উচিত ধারণাটা কিন্তু একেবারে ভুল আপনি যখন থেকে বাচ্চা পরিকল্পনা করছেন বা কনসিভ করার চেষ্টা করছেন তখনই কিন্তু বাবা মাকে সতর্ক হতে হবে বাবা মায়ের খাদ্যাভ্যাসের মধ্যে পরিবর্তন আনতে হবে তাহলে দেখা যাবে যে যে বাচ্চাটি গর্ভে আসবে সে প্রথম থেকে তার জন্ম হওয়ার আক মুহূর্ত পর্যন্ত যেমন সুস্থ থাকবে জন্ম হওয়ার পরে সেই বাচ্চাটি অন্য বাচ্চাদের তুলনায় খুব ভালো হেলদি হবে এবং তার হচ্ছে বিভিন্ন ধরনের ডিজিজ কমপ্লিকেশন কিন্তু অনেকাংশেই কমে যাবে সেই জন্য প্রি কনসেপ্ট ডায়েট কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে বাচ্চা জন্ম দেওয়ার আগ মুহূর্তে বা যখন বাবা মায়েরা সব বাচ্চা কনসিভ করার প্ল্যানিং করছেন তখন অবশ্যই ছেলেদের ক্ষেত্রে বেশ কিছু বিষয় গুরুত্বপূর্ণ কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে মেয়েদের ক্ষেত্রে যে তিনি তার খাদ্য তালিকায় গর্ভ ধারণের জন্য তার শরীর আদৌ কতটুকু প্রস্তুত সেই বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে মেয়েদের খাদ্য তালিকায় বিশেষ করে ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার আয়রন সমৃদ্ধ খাবার ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার পর্যাপ্ত পরিমাণে আছে নাকি এই বিষয়টি ইনসিওর করতে হবে ফলিক অ্যাসিডের উৎস বিভিন্ন শস্য জাতীয় দানা শস্য যেগুলো আছে সেগুলো বিভিন্ন ধরনের বাদাম বিচে জাতীয় খাবার মাছ মাংস ডিম দুধ ডাল এগুলো থেকে আমরা ফলিক অ্যাসিডও পেয়ে যাই আবার আয়রনও পেয়ে যাই আর ক্যালসিয়ামের উৎস উৎস হচ্ছে দুধ ও দুধের তৈরি বিভিন্ন খাবার এই ফলিক অ্যাসিড ক্যালসিয়াম এবং আয়রন জাতীয় খাবারের পাশাপাশি অন্যান্য পুষ্টি যেগুলো আছে অর্থাৎ কার্বোহাইড্রেট প্রোটিন ফ্যাট ভিটামিন মিনারেলস অন্যান্য যে ভিটামিন মিনারেলসগুলো আছে সেগুলো পর্যাপ্ত পরিমাণে কিন্তু তাকে নিশ্চিত করতে হবে একই খাবার প্রতিদিন খাওয়া যাবে না চেঞ্জ করে করে খাবারের আইটেম সবজি ফলমূল এগুলো খাদ্য তালিকায় রাখতে হবে অবশ্যই একটি বিষয় হবে যে যারা বাচ্চা পরিকল্পনা করছেন তাদেরকে ক্যাফেইনের পরিমাণ বা চা কফির পরিমাণ অনেক কমিয়ে দিতে হবে ক্যাফেইন কিন্তু দেখা যায় ইনফার্টিলিটি জনিত সমস্যা তৈরি করতে পারে এজন্য ক্যাফেইন যারা অতিরিক্ত গ্রহণ করেন তাদের অবশ্যই এই বিষয়ে সতর্কতা মেনে চলতে হবে পাশাপাশি ছেলেদের কথা যদি বলি ছেলেদেরকে অবশ্যই এমন খাবার খাদ্য তালিকায় রাখতে হবে যেগুলো স্পার্ম কাউন্ট বা সুপ্রাণুর পরিমাণ বৃদ্ধি করতে সাহায্য করে তার মধ্যে বিভিন্ন ধরনের মাংস বিভিন্ন ধরনের অর্গান মিট অর্থাৎ হচ্ছে কলিজা গরু খাসি মুরগির কলিজা বিভিন্ন ধরনের বাদাম বাদামের মধ্যে অন্যতম হচ্ছে ওয়ালনাট বা আখরোট তাছাড়াও হচ্ছে আপনি রাখতে পারেন এছাড়া প্রোটিনের জন্য মাছ মাংস ডিম দুধ ডাল শাকসবজি শাকসবজি বাবা মায়ের উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য হচ্ছে নিয়মিত ফিজিক্যাল অ্যাক্টিভিটি বা এক্সারসাইজ যেগুলো আছে ব্যায়াম বা হাঁটাহাঁটি চালিয়ে যেতে হবে একটি স্ট্রেস ফ্রি সাউন্ড স্লিপ ঘুমাতে হবে আর নিজেদেরকে চিন্তা মুক্ত বা দুশ্চিন্তা থেকে মুক্ত রাখতে Vous দুশ্চিন্তাগ্রস্ত থাকলে কিন্তু এই বাচ্চা কনসিভ প্রসিডিউরটা অনেক লেন্দি হয়ে যায় এবং কি দেখা যায় যে পরবর্তীতে কিন্তু সেটি আপনার কমপ্লিকেসি তৈরি করতে পারে তো যারা আছেন নতুন বিবাহিত অথবা বাচ্চা পরিকল্পনা করছেন তারা আশা করি টিপস গুলো মেনে চলার পাশাপাশি অবশ্যই একজন বিশেষজ্ঞের সাথে অবশ্যই পরামর্শ করে নেবেন বিশেষজ্ঞ চিকিৎসকের আন্ডারে ট্রিটমেন্টের থেকেই যদি বা বিশেষজ্ঞের কোনো আন্ডারে চেক থেকে যদি আপনি আপনার প্রসিডিউরটা শুরু করেন তাহলে সেটি আপনার অনেক বেশি কার্যকর হবে